হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি লেখছি, বাচ্চাদেরকে বই পড়াচ্ছি, ওদেরকে তাকাচ্ছি জানো? হ্যাঁ, আমার মা চুলটা এরকম করছে, বলে মাথা দেখে দেখে দিচ্ছে। বাচ্চা পিসে আসছে এখন, বুঝেছ? বুঝেছ? না না না, এখন বাচ্চা বেশি আসে। দেখো বসে বসে হাত দোলালাম, বুঝেছ বন্ধুরা? দেখছো বোটা পেতে কেমন ওদিকে কেটে আমি হাত দোলাই কিনালাম। পরে পরে না হ্যাঁ,
রাগ হয়ে গেছে আরশি, এখানে রাগ হয়ে গেছে বন্ধুরা, দেখো কেমন করে কান্না করছে। তা আরশি কান্না করলে দেখো কেমন দেখা যায়, ভালো দেখা যাচ্ছে না, হ্যাঁ করছে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো আরশি এখানে ধান উড়াবে, আমি ধানের কাজ করব, তাই আমি মুখ নাক মুখ বেঁধে নিয়েছি বেঁধে নিয়েছি।
সঠিক সময় উচিত চাইছ না, ওই বাচ্চা থেকে ধরে হয় না, এত খুশি তোলে হয় না রে সোনা।
তো ও আমাকে বলছে মা আমাকেও এরকম করে দাও। তো দেখো একটু একটু হাওয়া ছেড়েছে, তো ধানগুলো সেদ্ধ করতে হবে, তাই আমি ধানগুলো পরিষ্কার করছি।
আর আবারে খোয়া,
অনেকদিন থেকে ধানগুলো এখানে আছে, কারণ একটু একটু করে প্রতিদিন ধান ঝরাচ্ছে আর গরুকে খ্যার দিচ্ছে।
হ্যাঁ সোনা, একটা বাজু
তারপর দেখো আরশি তো কাজ করেইনি, আর আমি ধান টান সব কিছু পরিষ্কার করেছি, কারণ ধানগুলো কালকে হয়তো ভিজিয়ে দেবো, সেদ্ধ করতে হবে।
আবার মাসের কাছে আবার কিন্তু
ঘরে কিছুদিন আগে ধান সেদ্ধ করেছি, কিন্তু সেগুলো শুকিয়েছে, আজকে ভাঙিয়ে এনেছি। তো এটা তো বেশি দিন যাবে না, অল্প কয়টা ধান ছিল, তাই এখন ভাবলাম এই সময় সেদ্ধ করে নিই, কারণ পরে হাজিরা টাজিরা থাকবে খেতে, তো হাজিরা থাকলে তো রান্নাও করতে হয়, তাই কয়টা সেদ্ধ করে নিই। তো দেখো আরশির কানের কানের সমস্যাটা আবার বেড়েছে, তো কান দিয়ে কেমন যেন রসালো জিনিস বেরোচ্ছে। তারপরে চলো
দেখো বন্ধুরা, আমি বাচ্চাকে খাইয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, ও তাতে ও খাইতে পারে না, ও সত্য আছে একটু ও ও নিজে থাকতে খাচ্ছে, আমিও নিজে থাকতে খাচ্ছি। পরোটা আর আলুর দম খাচ্ছি, বুঝেছ? আমরা খাওয়া দাওয়া করে কথা বলছি, দাঁড়াও।
কি করবো? হ্যাঁ,
আমরা এখন খাওয়া দাওয়া করে খেয়েছি, বুঝেছ বন্ধুলে? এখন বাইশটা আমি বাইরে যাচ্ছি।
তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করব। তো চলো, টাটা।
টাটা, তাতে বন্ধুলে।